হ্যালো বন্ধুরা, আমি রিন্টু, আমার চ্যানেল RK Uncut ভ্লগে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি পূর্ব মেদিনীপুর জেলায় ময়নায় লাউসেন্স রাজার রাজবাড়ি, যে রাজা পশ্চিম দিকে সূর্য উদয় করেছিল। আপনারা সবাই প্রায় সবাই শুনেছেন এই রাজার নাম। তো এই রাজার রাজবাড়িতে যেতে গেলে আমাদের এই যে খালটা আছে, চারদিকে খাল, মাঝখানে একটা দ্বীপের মতো আছে। এই রাজবাড়িতে যেতে গেলে এইটা পেরিয়ে নৌকোয় করে আমাদেরকে যেতে হবে। তো চলো যাওয়া যাক, ঘুরে আসি আজকের এই রাজবাড়ি। সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন পুরো। এই রাজবাড়িতে যেতে গেলে এই নৌকোয় করে নৌকো পেরিয়ে ওপারে যেতে হবে আমাদেরকে, ঠিক আছে। এই যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালের জল কোনোদিন মরে না, ঠিক আছে, কেউ কোনোদিন মারতে পারে না। এই খালে এপার থেকে ওপারে যেতে হবে। চলুন যাওয়া যাক ওপারে।
এরকম দুটো পরীক্ষা আছে, আরেকটা এরকম আছে।
তো আমরা এখন চলে এসেছি রাজবাড়ির মধ্যে। রাজবাড়ির যে মন্দিরটা আছে এখন ওইদিকে যাচ্ছি, ঠিক আছে। তো চলুন ঘুরে আসি, মন্দিরটা দেখে আসি কেমন। তো এটা হলো রাজবাড়ির মন্দির, আর এই হচ্ছে মন্দিরের দরজা। দরজা এখন বন্ধ আছে, খোলা নেই, দরজা বন্ধ, তাই ভেতরে আপনাদের দেখাতে পাচ্ছি না। তো এখানে এই যে জলাশয়টা দেখতে পাচ্ছেন, এখানে অনেকেই বলে এখানে এই জলের মধ্যে কামান রাখা আছে, ঠিক আছে। এটা কতটা সত্যি কি কতটা মিথ্যা আমরা জানি না, ঠিক আছে। তো এখানে যারা স্থানীয় এখানে বলে অনেকে যে জলের মধ্যে কামান রাখা আছে। আর এটা হচ্ছে মন্দিরে মানে পুজো দেওয়ার জন্য, পা হাত ধোয়ার জন্য এই যে ঘাট আছে এখানে। একটু সব করে দিন। আর এখানে যিনি রাজা ছিলেন, লাউসেন্স রাজা, যিনি পশ্চিম দিকে সূর্য উদয় করেছিল। এখন আপনারা গুগলে ইন্টারনেটে সার্চ করলে দেখতে পাবেন, মহাভারতেও লেখা আছে এই রাজা পশ্চিম দিকে সূর্যোদয় করেছিল। অনেকেই জানেন এই রাজার কথা, ঠিক আছে। তো এই রাজার সম্পর্কে একটা কথা বলি, আমি যতদূর জানি। রাজা প্রতিদিন রাতে কোথায় চলে যেত। তো রাজার মা রাজাকে একদিন প্রশ্ন করেছিল যে তুমি রাতে প্রতিদিন কোথায় যাও? তখন রাজা তার মাকে বলেছিল যে আমি যেখানেই যাই তুমি কোনো দিন আমার পেছন করবে না, পেছনে যাবে না, যদি যাও কোনো দিন তো আমি আর ফিরে আসবো না। তো রাজার কথা না শুনে একদিন রাজার মা বলে কোথায় যায় আমার ছেলে দেখি। তো একদিন পেছনে পেছনে গিয়েছিল। তারপর থেকে সেই রাজা যা চলে গেল নিচে, মাটির নিচে কোথায় মন্দির ছিল, মন্দিরে পুজো দিতে তো সেই যা চলে গেল, আর কোনো দিন ফিরে আসলো না। তো এখনও পর্যন্ত মানে এই রাজা লাউসেন্স রাজা মারা গিয়েছে না জীবিত আছে এখনও পর্যন্ত কেউ জানে না।
এই দেখতে পাচ্ছেন এখানে মূর্তি রয়েছে, যিনি লাউসেন্স রাজা ছিল ওনার মূর্তি এখানে রয়েছে, এই যে, ঠিক আছে। আর এইদিকে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাড়িগুলো চারদিকে দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো এখন রাজা নেই, রাজার যে ফ্যামিলিগত বংশগত যারা আছে তারা এই বাড়িতে সব আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মন্দিরটা, এটা হচ্ছে শিব মন্দির, বহু প্রাচীন এই মন্দির। এটা আবার মেরামত করে এতে কারুকার্য করে এটা রং করে আবার নতুন করা হয়েছে এটাকে। এটা অনেক দিনের পুরনো মন্দির, এখন মন্দির বন্ধ। তো আপনারা যদি এখানে আসেন সকালে 10টার সময় এসে যাবেন। 10টার পরে এলে 12টার পরে এখানে সব মন্দিরের দরজা ফরজা সব বন্ধ হয়ে যায়। আমাদের আসতে লেট হয়ে গেছে, যার জন্য আমরা মন্দির ফন্দির দেখাতে পারছি না আপনাদের। তো আপনারা যদি আসেন এখানে সকাল 10টার সময় এখানে এসে যাবেন, 12টার মধ্যে বন্ধ হয়ে যায়। দেখুন এই যে নিচে নিচে দেখলে দেখতে পাবেন এখনও সেই পুরোনো দিনের সেই যে রাজার আমলের যে সেই কিছু কার্যকলাপ এইখানে রয়ে গেছে। দেখুন এই পেছনটা দেখতে পাচ্ছেন, এই দিকটা পুরো জঙ্গল, পুরো মানে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একটা মানে দ্বীপের মধ্যে, চারদিকে জল আর মাঝখানে দ্বীপ, যেটা মানে রাজবাড়ি যেখানে মন্দির সেটা হচ্ছে একটা দ্বীপের মধ্যে। মানে বাইরে থেকে কোনো শত্রুরা এলে যাতে না রাজবাড়িতে হট করে আক্রমণ করতে পারে, তার জন্য ওই চারদিকে জলের ব্যবস্থা, মাঝখানে দ্বীপ করা আছে। তো এখানে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন? আপনারা যদি কলকাতার ওই দিক থেকে আসেন, ওখান থেকে বাস ধরে নিমতৌড়ি, হলদিয়া মোড়টা আছে, দীঘা রোডটা আছে, দীঘা রোডে কিছুটা এসে 15 মিনিটের মতো এসে নিমতৌড়িতে নামবেন। নিমতৌড়ি থেকে বাস ধরে ময়না আসবেন, ময়না বাস স্ট্যান্ডে নামলেই 2 মিনিটের হাঁটা পথ এই রাজবাড়ি। আর যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তাদের তো কোনো সমস্যা নেই, তারা ময়না রাজবাড়ির লোকেশান মারবেন, ময়না রাজবাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে গাড়ি পার্কিংয়ের জন্যও জায়গা রয়েছে। এই যে দিকটা দেখতে পাচ্ছেন যে ময়না ওভারব্রিজটা আছে, ঠিক ওভারব্রিজের মানে পাশেই এই রাজবাড়িটা অবস্থিত। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডিসক্রিপশানে আমার সাথে অবশ্যই জুড়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, টাটা।